হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা এর রাইটারের আচার্য hazra রাইটার prantik প্রকাশনীর বই, এই বইটির আমরা তৃতীয় অধ্যায়ের অনুশীলনী সমাধান করব। ওকে, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়েছিলে তৃতীয় অধ্যায়ের জন্যে। চলো তাহলে শুরু করি। জৈবনিক প্রক্রিয়া অধ্যায়ের নাম উদ্ভিদ শারীরবিদ্যা। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ সম্পূর্ণ করে লিখো। নাম্বার 1 দেখো যে সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজের O2 এর উৎস হলো কি? তাহলে একের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, H2O, জল। ওকে, ক্লিয়ার? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। নাম্বার 2, যে সালোক সংশ্লেষের সঙ্গে জড়িত কোষ অঙ্গাণুটি হলো, তাহলে দুইয়ের সঠিক উত্তর option number B, chloroplast. Number 3, সৌরশক্তির সাহায্যে পাতার কোষে এডিপি থেকে এটিপি তৈরির পদ্ধতিকে বলে, তাহলে এর সঠিক উত্তর হবে তিনের অপশন নাম্বার এ, ফটোফসফোরাইলেশন। এবার আসি 4 নাম্বার, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগটি হলো, তাহলে চারের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। 5, উদ্ভিদদের ক্লোরোফিল অণু গঠনের জন্য প্রয়োজন, তাহলে পাঁচের সঠিক উত্তর অপশন নাম্বার ডি। নাম্বার 6, স্বল্পমাত্রিক মৌলিক উপাদান সম্পর্কে যে বক্তব্যটি সঠিক নয় তা হলো, তাহলে ছয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, অপশন নাম্বার ডিটা। ওকে, নাম্বার 7 বলছি যে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলেন বিজ্ঞানী কার্টিস, অপশন নাম্বার বি সঠিক উত্তর।
চলো নেক্সট, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। রুবিস্কো এর পুরো কথা কি? তাহলে এর 2-এর 1, তাহলে এর সঠিক উত্তর হবে, তাহলে দেখো উত্তরটি লিখে নাও সঙ্গে সঙ্গে, যে ribulose, sorry for that, ribulose bisphosphate phosphate carboxylase oxygenase. Okay, চলো নেক্সট কোশ্চেন। 2 নম্বর প্রশ্ন, ফটোলাইসিস কাকে বলে? তাহলে আমি বলছি বা তোমাদের পেজ নাম্বার বলে দিয়েছি বইটির, এটা পেয়ে যাবে পেজ নম্বর 56 নম্বর পেজে। ওকে, দেখো আমি বলছি লিখে নাও। সক্রিয় ক্লোরোফিল দ্বারা পাতার কোষে অবস্থিত জল হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়নে বিশিষ্ট হয়। এই জলের একে জলের আয়নীভবন ও আলোক বিশ্লেষণ ও ফটোলাইসিস বলে। ওকে, তারপরে নেক্সট 3 নাম্বার, NADP এর পুরো কথা কি? NADP এর পুরো কথা কি? চলো লিখে নাও।
2 3 নিকোটোনামাইড, তিনের উত্তর nicotinamide adenine adenine dinucleotide phosphate, dinucleotide phosphate. Okay, এটা ফয়কার। ক্লিয়ার? চলো 4 নম্বর, এটিপি কে এনার্জি কারেন্সি কেন বলে? এটিপি কে এনার্জি কারেন্সি কেন বলে? চলো লিখো। কারণ হচ্ছে জীবকোষে কেবলমাত্র এটিপি অণুর মধ্যে, চারের উত্তর বলছি, শক্তি সঞ্চিত থাকে এবং এটিপি সালোক সংশ্লেষের আলোক নিরপেক্ষ বিক্রিয়াগুলির জন্যে শক্তি সরবরাহ করে দাঁড়ি, তাই এটিপিকে এনার্জি কারেন্সি বা শক্তি মুদ্রা বলে। ক্লিয়ার? চলো 5 নম্বর, উদ্ভিদদের বৃদ্ধি নিয়ন্ত্রণকারী প্রধান তিনটি মৌলিক উপাদানের নাম লেখো। তাহলে N, nitrogen, N, calcium, C. Okay, চলো তিনটি হয়ে গেল, সি। এবার আসি শূন্যস্থান পূরণ করো। অভিস্রবণের সময় অর্ধভেদ্য পর্দা দিয়ে ড্যাশ অণু চলাচল করে। তাহলে একের সঠিক উত্তর দ্রাবকের অণু, দ্রাবকের অণু। ওকে, নাম্বার 2, সালোক সংশ্লেষ একটি ড্যাশ বিপাক, উপচিতি বিপাক।
অপচিতি বিপাক। 3, উদ্ভিদদের খাদ্য পরিবহন করে ড্যাশ ফ্লোয়েম কলা, ফ্লোয়েম কলা। নেক্সট, অভিস্রবণের জন্য ড্যাশ পর্দা প্রয়োজন, অর্ধভেদ্য। ওকে, তাহলে 1 নম্বরটা উত্তর হলো কি দ্রাবকের অণু, 2 নম্বর হচ্ছে উপচিতি বিপাক, 3 নম্বর হচ্ছে তোমার ফ্লোয়েম কলা, 4 নম্বর হচ্ছে তোমার অর্ধভেদ্য। ওকে, চলো নেক্সট, শিবনলের মাধ্যমে রসের উৎস্রোত ঘটে, তাহলে একেরটা হবে, এবার আসে আমরা সত্য মিথ্যা। মিথ্যা, 1 নম্বর হবে মিথ্যা। 2, ব্যাপন প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়, তাই দুইয়েরটা হবে মিথ্যা। নাম্বার 3, নিষ্ক্রিয় পরিবহনে বিপাকীয় শক্তির প্রয়োজন, 3 নম্বর মিথ্যা। নাম্বার 4, সক্রিয় পরিবহনে যে শক্তি ব্যবহৃত হয় তা আসে এটিপি থেকে, তাই 4 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 5, বায়ুর আর্দ্রতা কমলে বাষ্পমোচনের হার বাড়ে, 5 নম্বর হবে সত্য। চলো নেক্সট, 6 নম্বর, বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যাসহ সঠিক জোটটি পুনরায় লেখো। তাহলে 1 নম্বর এটিপি, তাহলে এটি হয়ে যাবে 3, ওকে, রসের উৎস্রোত। নাম্বার 2 সিলিকন অয়েল, তাহলে এটা হবে 4, 4 নম্বর বাষ্পমোচন প্রতিরোধ। তারপরে 3 সংকর ধাতু, 1, এটি হবে 1 ব্যাপন। 4 মূলজ চাপ, এটা হবে 2, মিস্টেক দাও একটু, 1 নম্বর হচ্ছে 3 নম্বর এটা সক্রিয় পরিবহন। 2 নম্বর সিলিকন অয়েল, এটা হবে 4, চারেরটা। তারপরে 3 নম্বর হচ্ছে 1, 3 নম্বর এটা হচ্ছে কি 1 নম্বর সংকর ধাতু ব্যাপন। 4 নম্বরটা হচ্ছে 2, 4 নম্বর কি 2 হবে। ওকে, বাস ক্লিয়ার। চলো নেক্সট, এবার আসি আমরা এই সংক্ষিপ্ত উত্তর ধর্ম উত্তরভিত্তিক প্রশ্ন 2 মার্কের। এই প্রশ্নগুলির এবার তোমাদের অ্যান্সার আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও। ওকে, দেখো প্রশ্ন তোমরা বইটি পাশে রাখবে অবশ্যই, তাহলে সুবিধা হবে। নাম্বার 1 প্রশ্ন হচ্ছে সালোক সংশ্লেষের আলোক দশার উপাদানগুলি কি কি? তাহলে দেখো উপাদানগুলি হচ্ছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। ক্লিয়ার? 3-এর 1 এর প্রশ্নের উত্তর হচ্ছে এটি হচ্ছে 3-এর 1, মানে 3 দাগের 1 দাগের প্রশ্নের উত্তর। ক্লিয়ার পুরোপুরি? চলো নেক্সটে যাই আমরা। তারপরে 2, 3-এর 2, 3-এর 2 এর প্রশ্ন কি বলছে? 3-এর 2 এর প্রশ্ন হচ্ছে যে উদ্ভিদদের বাষ্পমোচন কত প্রকারের ও কি কি? তাহলে 2 এর হবে 3-এর 2 পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন, লেন্টিসেলীয় বাষ্পমোচন এবং ত্বকীয় বা কিউটিকিউলার বাষ্পমোচন। ওকে, নেক্সট চলো 3-এর 3 সালোক সংশ্লেষের রাসায়নিক বিক্রিয়াটি লেখো। তাহলে 3-এর বিক্রিয়াটি দেখে নাও। তাহলে এটি হচ্ছে কি 3-এর 3, 3-এর 3 দাগের প্রশ্নের উত্তর, সম্পূর্ণ বিক্রিয়াটি লিখে নেবে। ওকে, চলো তারপরে নেক্সট মাইক্রোনিউট্রিয়েন্ট, তাহলে কাকে বলে, উদাহরণ দাও। তাহলে এর শর্ট উত্তর লিখবে 3-এর 4, 3-এর 4 এর প্রশ্নের উত্তর লিখবে থেকে এই পর্যন্ত। ক্লিয়ার? চলো তারপরে এবার আসি বাষ্পমোচন ও বাষ্পীভবনের দুটি পার্থক্য লেখো। তাহলে 5 দুটি পার্থক্য বলেছে, তোমরা নোট করে নেবে। 5-এর কত, সরি ফর that, 3-এর 5।
কত? 3-এর 5। তাহলে একটি, দুটি, তিনটি, চারটি আছে, চারটি লিখে নেবে। কটি বলেছে? দুটি পার্থক্য লিখে বলে, চারটি ছোটো ছোটো আছে, চারটি নোট করে নেবে খাতায়। ক্লিয়ার? চলো তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। একটি কথা বলে রাখি, তোমরা Masidur Study Centre ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান পেয়ে যাবে, প্লে লিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি তোমরা দেখে নেবে। ওকে, চলো অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।